আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। এখন কিন্তু শীতকাল, তাই শীতকালে হাঁসের গোস্ত খুবই প্রিয় এবং সুস্বাদু। এই শীতকালে হাঁসের গোস্ত খায় না এমন লোক খুবই কমই পাওয়া যায়। তাই হাঁসের মাংস উৎপাদনে যে সকল হাঁস বা যে সকল হাঁসের বাচ্চাগুলো যেভাবে অগ্রাধিকার বেশি রাখে তার মধ্যে রয়েছে বেজিং, পিকেন এবং চীনা হাঁস, রাজহাঁস। আজকে আমরা এসেছি প্রধান হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা মমিনুল ইসলাম মমিন ভাই। এই মমিন ভাই মাংস উৎপাদনের জন্য নিজ বাড়িতেই গড়ে তুলেছেন একটি বেজিং হাঁসের সুন্দর খামার। আমরা তার কাছ থেকে আজকের এই বেজিং হাঁস পালন সম্পর্কে জানবো এবং জানার চেষ্টা করব বেজিং হাঁস পালনে তিনি কেমন আছেন এবং সে সাথে বেজিং হাঁস কিভাবে বাজারজাত করেন এবং বেজিং হাঁসের ব্রুডিং থেকে শুরু করে মাংস উৎপাদনের জন্য কতদিন সময় লাগে, সে সাথে এটি কীরকম দামে বিক্রি করা যায় এবং এর চাহিদাটা বাংলাদেশে কেমন। তো আর দেরি কেন, চলুন আজকের এই মজার ভিডিওটি শুরু করা যাক। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমার পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন প্রধান হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন মমিনুল ইসলাম মমিন ভাই। কথা বলবো ওনার সাথে আজকের এই বেজিং হাঁস বিষয়ে, সঙ্গে থাকুন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইজান।
ভালো আছেন না মমিন ভাই?
জি জি
প্রথমে একটু জানবো যে এখন তো আসলে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেজিং, পিকেন, রানার প্রায় সব জাতের বাচ্চাই আপনারা উৎপন্ন করছেন এবং সারা দেশে সেল করছেন। তো আজকে আপনার এখানে আমি যতদূর জানলাম যে নিজেই বোর্ডিং করে বেজিং হাঁস পালন করছেন, তো এটা আসলে কবে থেকে শুরু করেছেন?
ভাইজান, এটা আসলে আমরা নতুনভাবে শুরু করেছি। নতুন করে শুরু করারও কিছু কারণ আছে। সাধারণত আমরা সাদা হাঁস বলতে বুঝি যে এটা আসলে বেজিং, যা অনেকেই ক্রয় করে কিন্তু প্রতারিত হচ্ছে আর কি।
হুম হুম
তো এদিক থেকে খেয়াল করে কিন্তু আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সাত দিন হোক পনেরো দিন হোক আমরা বোর্ডিং করে এই বাচ্চাগুলো সরবরাহ করব। এবং আমরা এই বাচ্চাগুলো যেগুলো হয়তো বোর্ডিংয়ে যাচ্ছে না, এটা কিন্তু আমরা রেখে দিচ্ছি, রেখে দিয়ে আমরা এটা কিন্তু কেজি বা মাংস হিসাবে কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি।
অর্থাৎ আমরা যে খামারটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে আপনার বোর্ডিং অবশিষ্ট, অর্থাৎ যেটা সেল হচ্ছে না সেটা আপনারা রেখে দিচ্ছেন, সেই খামারটা নিয়ে আজকে আমরা কথা বলছি।
জি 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 জি
মূলত আপনারা বেজিং হাঁস বোর্ডিং করেও বিক্রি করেন।
জি বোর্ডিং করে বিক্রি করি।
আচ্ছা, সে অনুযায়ী বুকিং বা সেল যদি বেশি না হয় সেক্ষেত্রে বোর্ডিংয়ে থাকতে থাকতে একসময় মাংসের জন্য প্রস্তুত হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা ইয়ে করেন। আচ্ছা, মাংসের জন্য সবচাইতে কোন জাতটা বেটার হবে একজন খামারের পালন করা?
আপনার মাংসের যদি বলতে চান তো সেক্ষেত্রে আমি বলবো যে চীনা হাঁসের পুরুষ, রাজহাঁস অথবা বেজিং,
এগুলো দিয়ে করতে পারেন।
এগুলো দিয়ে মাংসের জন্য সবচেয়ে উপযোগী আর কি।
আচ্ছা, আপনারা কোনটা সাজেস্ট করেন একজন খামারি যখন নতুন অবস্থায় শুরু করবে, এই তিনটার মধ্যে কোনটা সবচেয়ে তার জন্য ভালো হবে?
তো বর্তমান অবস্থাতে আমি সিলেক্ট করব আপনার এই বেজিংটাই, কারণ এটা আপনার দুই মাসে কিন্তু বিক্রি করে দিতে পারছেন।
আচ্ছা,
তো এটা কিন্তু আমার আজকে পঁয়তাল্লিশ দিন বয়স, আর পনেরো দিন পরে কিন্তু আমি বিক্রি করে দেব।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আর একটা দেখলাম যে একটু বয়স মনে হয় কম আছে।
জি জি জি,
আচ্ছা, আর একটা ছাম দেখলাম যে মনে হয় আরো একটু কম আছে।
ছোট। জি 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 জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে তিনটা বিষয় নিয়ে কথা বলছি আপনার সাথে, যে যেটা পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে সেটা আপনি বলছেন ষাট দিনে বিক্রি, তো ষাট দিনে কতখানি ওয়েট হতে পারে?
এটা আপনার ষাট দিন আপনার প্রায় দুই কেজি আড়াই কেজি ওজন আসবে।
আচ্ছা, এই হচ্ছে আপনার ব্রুডিং এবং ওজন এবং বিক্রি। আচ্ছা, এতগুলো হাঁস বিক্রি করেন কোথায়, কিভাবে?
দেখেন এটা কিন্তু প্রচুর চাহিদা। এটা আমরা যদি বাচ্চা সেল করতে নাও পারি, মাংসের জন্য কিন্তু সিরিয়ালটা থাকে আমাদের কাছে।
আচ্ছা,
এটা সারা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তে হাঁসের মাংসের কিন্তু প্রচুর চাহিদা।
হুম হুম, প্রচুর চাহিদা।
জি, তো এদিক থেকে আপনি যেখানেই পালন করেন আপনার কিন্তু আপনার মাংস হিসেবে অবশিষ্ট থাকার কোনো কায়দা কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু জানবো যে এই জাতের বাচ্চা অর্থাৎ রাজহাঁস, চীনাহাঁস এবং বেজিং জাতটা, এই তিনটা জাত আপনাদের হ্যাচারিতে কি পরিমাণে উৎপাদিত হচ্ছে?
দেখেন ভাই, আসলে আমাদের এখানে সবচেয়ে বেশি যে উৎপাদন হয় এটা কিন্তু খাকি ক্যাম্বেল জিংডিং ব্ল্যাক এটা।
আচ্ছা,
আর তার চেয়ে কম যেটা বলেন আপনার চীনা হাঁসটা তিন হাজার পঁয়ত্রিশশো প্লাস, আপনার রাজহাঁসটা কিন্তু আরও কমে আসে। তো রাজহাঁসটা আপনার হাজার পনেরোশো টাকা উৎপাদন হয়। আর বেলজিয়ামটা একটু মাঝামাঝির দিকে আসে, এটা পাঁচ ছয় হাজার বাচ্চা উৎপাদন হয় মাসে।
এটা মাসিক।
জি জি জি,
আচ্ছা, এই যে তিন চারটা জাত বললেন, তো সেক্ষেত্রে আপনার বর্তমানে মাংসের জাতের জন্য বেজিং, রাজহাঁস এবং চীনাহাঁস, এই তিনটার মধ্যে খামারিদের আগ্রহ সবচেয়ে কোনটা বেশি?
বর্তমান আগ্রহ আপনার বেলজিয়ামটাতে চলে আসছে, কারণ এটা ব্রয়লার মুরগির মতো কিন্তু পালন করা যাচ্ছে। আপনি ইচ্ছা করলে পানি ছাড়া কিন্তু পালন করতে পারবেন।
আচ্ছা
যেহেতু আমি দুই মাস পালন করব, এখানে পানির কিন্তু খুব একটা প্রয়োজন মনে করি না, আমি কিন্তু পানি ছাড়াই পালন করতেছি। আপনি দেখছেন আমি কিন্তু পানি ব্যবহার করছি না।
আচ্ছা, আমরা কিন্তু দেখলাম, তো সেটা আপনার এই হাঁসকে, হাঁসের গ্রোথ বা মাংসের জন্য দুই মাসে প্রস্তুত করতে বাড়তি পরিচর্যাটা কেমন আসতে পারে যদি একটু বলেন?
বাড়তি পরিচর্যা খুব একটা না, রোগবালাই কম হয়। যখন আপনি মাঠে ঘাটে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু রোগবালার দিকটা কম, আপনার খরচটা কিন্তু কম।
আচ্ছা আচ্ছা
তো এদিক থেকে পরিচর্যা কিন্তু আপনি একটু সেফ।
আচ্ছা,
আপনার বাড়তি খরচটা হবে যে একটু ফিডটা ব্যবহার করতে হবে বেশি, যেটা আমি যত দুই মাসের মধ্যে বিক্রি করে দেবো সেক্ষেত্রে কিন্তু আমার ওয়েটটা বাড়ানো খুবই জরুরি দরকার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এদিক থেকে খেয়াল করে আপনার ফিটের খরচটা একটু বেশি আর কি।
মানে ফিডের খরচটা একটু বেশি আসে।
জি জি,
তাও আপনার দু মাসে পার হাঁসে কত করে খরচ হয়?
আর হাঁসে আপনার প্রত্যেকটা হাঁসের পিছনে আমার তিনশো টাকা প্লাস খরচ হয় আর কি, বাচ্চার দাম সহ।
এটা কি বাচ্চার দাম সহ ধরেন নাকি? বাচ্চার দাম সহ তিনশো টাকা প্লাস।
জি জি,
এবার যদি আমি ষাট দিনে একটা হাঁস বিক্রি করতে যাই কত কেজি হবে বলছিলেন?
ন্যূনতম আপনার দুই কেজি আড়াই কেজি ধরেন, আপনার দুই কেজি ধরেন, আড়াই কেজির কাছে আমি নাই যাই, আড়াই কেজি তিন কেজি পর্যন্ত ওয়েট হবে যদি আপনার বাচ্চার গ্রোথ ভালো হয় এবং পরিচর্যা যদি ভালো হয়, মানসম্মত বাচ্চা তিন কেজি পর্যন্ত আসবে।
দুই কেজি হবে, মানসম্পন্ন বাচ্চা হয়। আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার দুশো আশি টাকা নব্বই টাকা কেজি আমরা কিন্তু এটা বিক্রি করি।
আচ্ছা, দুই কেজি ধরলে আমরা ধরে নিলাম যে সাড়ে পাঁচশো টাকার মতো বিক্রি করেন, তো আপনার তিনশো টাকা খরচ হচ্ছে।
আপনার পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ জি জি জি, তিনশো সাড়ে তিনশো টাকার মতো খরচ হবে, দুশো টাকা ইনকাম করা সম্ভব, সম্ভব, অবশ্যই সম্ভব।
দু মাসে পার হাঁস থেকে দুশো টাকা লাভ করা সম্ভব? সম্ভব কি? অবশ্যই সম্ভব। তো দেখবেন আবার আমি একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় দর্শক শুনছি মমিন ভাইয়ের কথা, যিনি বাচ্চা উৎপাদন করে পেয়েছেন প্রাণী সম্পদ থেকে বিশেষ সম্মাননা এবং অবশ্যই একটি সার্টিফিকেটও পেয়েছেন, যিনি বাচ্চা উৎপাদন করে সারা দেশে যেভাবে রোল ফেলেছেন সেই আসলে পাওয়াটাই তার জন্যই হয়তো বা প্রযোজ্য ছিল।
জি
উৎপাদন করেন খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ঝিনুক, ব্ল্যাক হোল, রানার পিকিং এবং মাংসের জন্য তৈরি করেন রাজহাঁস, চীনা হাঁস এবং বেজিং হাঁসটা। খামারিদের বিশেষ চাহিদার উপর নির্ভর করে সারা দেশেই সরবরাহ করে থাকেন মমিন ভাই। মমিন ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে এই বাচ্চাগুলো আপনারা ঘরে বসে কিভাবে পেতে পারেন এবং সেটা আবার কেমন হতে পারে। মমিন ভাই, এই যে যারা নতুন উদ্যোক্তা এবং পুরাতন উদ্যোক্তা যারাই রয়েছে, যারা হাঁস খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন বা হাঁস খামার করবেন, তো তাদের জন্য এই বাচ্চাটা কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করবে এবং তার নিয়ম কানুনটা যদি একটু বলে দিতেন।
দেখেন, আমাদের কাছে বাচ্চা সংগ্রহ করা কিন্তু অতি একটা সহজ বিষয়।
আচ্ছা,
এখন আমরা বাচ্চা মূলত দুটা পদ্ধতিতে বাচ্চা ডেলিভারি করে থাকি। একটা হচ্ছে আপনার মেনলি সাবজেক্ট থাকবে, আপনাকে বুকিং করতে হবে।
হুম, মানে বুকিং করতেই হবে,
দুটো সাবজেক্টের ভিতর, হ্যাঁ, যে সাবজেক্টে আপনি বাচ্চা নেন বাচ্চার আপনার বুকিং করতে হবে। এখন একশো, দুইশো, চারশো, পাঁচশো যারা নেবে এদের কিন্তু আমরা ওই বুকিং নেওয়ার পরে তাদেরকে আমন্ত্রণ দেবো আমরা যে আমার এখানে আসেন, আসে বাচ্চা নিয়ে যাবেন। যদি ওনারা না আসতে পারে সে কিন্তু কোনো আমরা কিন্তু তাদের এলাকার যে পরিবহন গাড়িগুলো আছে দূরপাল্লার, ওই পরিবহনের মাধ্যমে তাদের এলাকায় পৌঁছে দিব এবং পরিবহন নাম্বার দিয়ে দিব, ওনারা যোগাযোগ করে ওখান থেকে নিয়ে নেবেন। আর যখন একটা ব্যক্তি দুই হাজার কি পনেরোশো কি এক হাজার বাচ্চা নিলেও সেক্ষেত্রে আমরা কী করবো, বুকিং নেওয়ার পর ফিফটি পার্সেন্ট টাকা তার কাছ থেকে আমি নিব, নেওয়ার পর তার হাতে কিন্তু বাচ্চারা পৌঁছে দিয়ে বাদ বাকি টাকা আমরা নিতে পারবো।
মানে তারা ওখানে গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
জি জি জি
অর্থাৎ কিছুদিন আগে আপনার একটা প্রোগ্রাম করতে আসছেন যে বড় হাঁস কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি করছেন, অর্থাৎ কিছু বায়না নিয়েছেন, তারপরে ওনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসলেন।
জি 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 জি।
আচ্ছা মমিন ভাই, আজকে এই যে বলছেন যে পরিবহনের মাধ্যমে পৌঁছে দিবেন, হঠাৎ আমার কোনো গ্রাহক বা কোনো খামারি বাচ্চা হাতে পেল না, তার আগে হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেল বা মারাই গেল, বা আজকে ডেলিভারি হওয়ার কথা ছিল হলো না, এই যে কিছু নিয়মকানুন থাকে, এটা আপনারা কিভাবে দেখেন?
দেখেন, যখন আপনি আমার এখান থেকে আসবেন আমি আপনার কাছে বাচ্চা বুঝে দেবো, বুঝে দেওয়ার পর আমার কাছে দায়িত্ব থাকবে একটা আপনাকে পরামর্শ দেওয়া। এখন এই বাচ্চাটা হারা গেলে এই বাচ্চার দায়িত্ব কিন্তু আমি নিব না, চলে আসছে আপনাকে আমি বাচ্চা বুঝিয়ে দিছি, এই বাচ্চার দায়িত্ব আমার কিন্তু না।
যেহেতু আমি চলে আসছি। হুম,
তো যখন আপনি আসবেন না, সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছা দেবো, আপনার হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু এই বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ মঈন ভাই, খুব সুন্দর একটা পরামর্শ এবং খুব ভালো একটা বিষয়। যারা খামারি ভাইরা রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, অনেক সময় বাচ্চা বুকিং করে আপনারা হিমশিম খেয়ে যান কিভাবে পেতে পারি বা কেমন করে দিবে বা আমি আদৌ হাতে পাবো কিনা, যদি রাস্তায় হারিয়ে যায় তাহলে কি হবে, বা টাকাগুলো দিচ্ছি সে টাকাগুলোর আসলে কি হবে, এই যে কিছু হিমশিমতা থেকে যায় এবং আপনারা অনেকেই টেনশন ফিল করেন, তো তাদের জন্য কিন্তু সহজ একটি সমাধান দিয়েছেন প্রধান হ্যাচারির মমিন ভাই। আপনারা এক হাজারের অধিক বাচ্চা বুকিং করলে আপনাদের বাসায় উনি নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসবেন এবং স্বল্প মূল্যে হলে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে বা আপনাকে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব কিন্তু ওনাদের। আমরা মঈন ভাইকে আরেকটি প্রশ্ন দিয়ে শেষ করবো, সঙ্গে থাকুন। মঈন ভাই, সবকিছু মিলিয়ে এখন আপনার প্রতিষ্ঠানটি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনি নিজেও জানেন যে ইতিপূর্বে কিন্তু আমি একটা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কিন্তু একটা সম্মাননা পেয়েছি।
অবশ্যই।
তো দিক থেকে আমি আসলে সম্মাননাটা যদিও ছোট হয়, তারপরেও আমাকে সামনে এগিয়ে যাওয়ার কিন্তু অনেকটা অনুপ্রেরণা যোগাইছে আর কি। তো সেদিক থেকে আমি বলবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আপনাদের আশীর্বাদে এবং খামারিদের ভালোবাসায়।
এবছরে সবচেয়ে ডিমের হাঁসের জন্য কোনটা বেশি সেল হচ্ছে?
এই বছরের সবচেয়ে ডিমের হাঁসের চাহিদা হচ্ছে আপনার ব্ল্যাক হোলটার চাহিদা কিন্তু প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ।
জি
সব মিলিয়ে ভালোই চলছে তো।
জি ইনশাল্লাহ
আমরা দোয়া করি মঈন ভাই অনেক ভালো চলুক এবং আপনার প্রতিষ্ঠানটি আরো সুনাম অর্জন করুক এবং আপনার কাছ থেকে খামার করে বা বাচ্চা নিয়ে অনেক খামারিরা যেন ভালো থাকতে পারে সেই প্রত্যাশা রইল। মঈন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই khamar bangla twenty four চ্যানেলটি ফলো করবেন।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, শুনছিলাম প্রধান হ্যাচারির মমিন ভাইয়ের কথা, যিনি বাচ্চা উৎপাদন করে নিজ জেলা সহ সারা বাংলাদেশে সরবরাহ করে থাকেন, সেই সাথে খামারিদের সুখে দুঃখে সবসময় তাদের ডাকে সাড়া দিয়ে থাকেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, মমিন ভাইয়ের মতো অভিজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করে অবশ্যই সকল নিয়মকানুন মেনে হাঁস খামারে আসুন, হাঁস খামার অবশ্যই লাভজনক। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোডটি আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।